হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেওনা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এগারে বারে টাকা রইবে পড়ে, এগারে বারে টাকা রইবে পড়ে দুনিয়ায়, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। সত্যিকারে আসল ঠিকানা মাটির বিছানা হবে। কিন্তু একটা এখানে প্রশ্ন হবে আপনাদের, আসল ঠিকানা মাটির ওদের হবে না, যারা পৃথিবীতে নেকির জগতে আছে এদের মাটি ফুলের বিছানা হবে, ফুলের বিছানা। যারা পৃথিবীতে নেকি সঞ্চয় করলো, নামাজ পড়লো, রোজা রাখলো, দান করলো, এদের ফুলের বিছানা হবে, কবরটা ফুলের বিছানা। অতএব আপনাদের কাছে বেশি চাইনি, এমন কোন ভাই আপনার বাবজি নাই যে আপনি 10,000 টাকা যেন আপনাদের কাছে আসেন দেখি আল্লাহর উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে এই নতুন ঈদগাহকে সংগ্রহ করার জন্য, ঈদগাহের উন্নতির জন্য আপনি 10,000 টাকা দেবেন। বন্ধু ভাই আমার, একটা গল্প আমার মনে পড়ে গেল। দেখুন, মানুষের কাছে কিছু কিছু নিয়ামত আছে, যেমন একটা চোখ একটা বিশাল বড় নিয়ামত, সুস্থ থাকা বিশাল বড় নিয়ামত। যাদের চোখ নেই তারা জানে যে চোখটা কত বড় নিয়ামত, যারা অসুস্থ নয় তারা জানে সুস্থ কতটা নিয়ামত। আর অর্থ সম্পদ, আজকে আমার কাছে টাকা আছে, এটা বিশাল বড় নিয়ামত, অর্থ থাকা বিশাল বড় নিয়ামত। একটা ছোট্ট আমি গল্প শুনে, মাত্র 4 মিনিটের গল্প। দেখুন, আজকে আপনার কাছে গাড়ি বাড়ি সমস্ত কিছু হয়, ব্যবসা চলছে, সব কিছু চলছে, কিন্তু আজকে হয়তো আপনি দান করেন না, টাকা থাকার পরে কিন্তু এমন একটা আপনার পরিস্থিতি দাঁড়াবে, সিচুয়েশন দাঁড়াবে, আপনি দান করার ইচ্ছা থাকবে, কিন্তু আপনি সেদিন দান করতে পারবেন না। কোন সময় সেটা? আপনি ব্যবসা করছেন রাম রাম করে, ছেলে মেয়েকে লেখাপড়া মানুষ করালেন, এই করতে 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 ছেলে মেয়ে মানুষ হয়ে গেল। আপনার ছেলে মেয়ে, ধরেন উদাহরণ দিচ্ছে, আপনার দুটি ছেলে, তিনটি মেয়ে, 5 ছেলে মেয়ে, আপনার লেখাপড়া করা মানুষ হয়ে গেছে। মানুষ হয়ে যাওয়ার পরে আপনার বয়স বৃদ্ধি পেয়েছে, বাড়তে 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 বয়স আপনার 80 বছর হয়ে গেছে। 80 বছর বয়স আপনার আছে, আপনার 2 বিঘা জমি আছে, 5 বিঘা জমি আছে, আপনার অনেক কিছু সম্পত্তি আছে, এখনো টাকা আছে, সমস্ত কিছু আছে, ব্যবসা চলছে। তো এমন এক পর্যায়ে এলো যে আপনার দুই ছেলে বন্টন করে ভাগ করে নিল। আর ভাগ করে নেওয়ার পরে এক ভাই ব্যবসা লাগলো, এক ভাই চাকরি করতে লাগলো। এমন এক সময় এরকম ঈদগাহের জন্য জালসা হচ্ছে, আর ঈদগাহ জালসাতে মৌলানা সাহেব, বক্তা সাহেব বলছেন যেমন কোনো ভাই আছেন 10 টাকা দান করবেন, কেউ আছেন কি? তখন ওই বয়স্ক মানুষটা মনে ইচ্ছা জাগলো, আমার তো বয়স 80 বছর হয়ে গেল, আমি আর কয়দিন বাঁচবো, আমি তো দুনিয়া থেকে ছেড়ে দেবো, আমার তো আখেরাতের যাওয়ার, আমার তো অনেক চিঠি এসে গেছে, দাড়ি পেকে গেছে, আমি চলে যাব। তার ইচ্ছা জাগলো না, আমি আজকে 10,000 টাকা প্রথম দিয়ে দিই। এই 10,000 দেবে, কিন্তু তাকে তো টাকা নেই। এবারে তার বড় ছেলেকে যে বললো, বড় ছেলে ডেকে বলছে, আব্দুর রহমান, কি আব্বা? বলছিলাম যে আমাদের ঈদগাহের জালসা হচ্ছে হঠাৎ পাড়াতে, তো তুমি 10,000 টাকা দাও, তো আমি দান করবো। হ্যাঁ, তুমি টাকা কি করবো মানুষ, যাও, তোমার টাকা আমাকে দিতে না, দান করো তোমার দরকার নেই, যাও মৌতি যাও, নয় যাও, পয়সা যাও। বড় ছেলে তার টাকা দিল না।
আবার শেষ পর্যন্ত সেই ছোট ছেলের কাছে গেল। ছোট ছেলের কাছে বলছে, আব্দুল কুদ্দুস, কি যে আব্বা, বলছিলাম যে আমাদের গ্রামে জালসা হচ্ছে ঈদগাহের জন্য, তো আমার ইচ্ছা 10,000 টাকা দান করো, আমি তো কদিন বাঁচবো মরে যাবো, তো টাকার 10 টাকা 10,000 টাকা দান করি, দাও না টাকা দাও না। খুঁজে আমার কাছে টাকা মাকা নেই, আমি এখানে পৃথিবীর মধ্যে পাইনি, টাকা দিতে পারবো না। খুব বন্ধুরে আমার, গাড়ি আর বাড়ি আর জমি আর সবই আছে, কিন্তু হ্যান্ডেলটা ছেলের হাতে চলে গেছে। এতদিন যখন সে যুবক যখন ছিল হ্যান্ডেল তার হাতে ছিল, কত রং তামাশার জীবন করেছে, কত ছেলেদের জন্য পরিশ্রম করে জমি জায়গা সমস্ত কিছু করলা। আজকে আব্বা দুনিয়া ছাড়বে, সময় হয়ে গেছে, তাই ছেলেদের কাছে আজকে 10,000 টাকা পেল না, পেল না, পেল না। এর জন্য বলা হলো যে সময় একটা বড় নিয়ামত, তার সাথে সাথে একটা টাকা আছে একটা বড় নিয়ামত। ভাইজান কেউ নাই এখানে? কতগুলো হাইস্ট দান হাইস্ট সব থেকে এসছে। তো আমার একটা আমি দেখেন আলোচনা চলতে থাকবে, যেহেতু আমার যে আদেশ করতে থাকি তাহলে আদেশটা একটু মেরে খাচ্ছে, তো খাতাটা দিন একটু ধরে বলতে যাচ্ছিলাম। আপনারা বসেন, আপনারা সকলে বসে যান, যারা দাঁড়িয়ে আছেন আপনারা দাঁড়িয়ে থাকবেন না।
10,000 টাকা আমার নামে এখানে।
আপনি দিচ্ছেন লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। এই দেখেন ঈদগাহের উনি সদস্য হবেন আশা করি, যিনি বসে আছেন আমার বড় ভাই হযরত আলী সাহেব, নামটা খুব সুন্দর, হযরত আলী সাহেব, তিনি দিচ্ছেন প্রথম নম্বরে তিনি 10,000 টাকা। দেখেন প্রায় জায়গাতে আবেদন রাখে, আবেদন বিফল হয় না। আল্লাহু আকবার। পাকুড় বেল্টে গেলাম, সেখানেও আবেদন হলো, সব জায়গাতে ইনশাআল্লাহ আবেদন পূর্ণ আপনাদের গ্রামে হয়ে গেল। তাহলে আবেদন 10,000 টাকা রেখেছিলাম। আমার বড় ভাই বসে আছেন হযরত, তিনি প্রথম নম্বরে তিনি 10,000 দেখতে জন্য দোয়া রাখবো। দানের দোয়া দেওয়ার পরে ইনশাআল্লাহ আমার বিষয়টা এটাই থাকবে, বিষয় আমি ছাড়বো না, বিষয় চলতে থাকবে। আমি তো এখন অনেক তর্জমা তাফসীর বাকি আছে। জি একটু অনুযায়ী প্রাণ খুলে দোয়া করবাম। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রাহমাতিকা নাস্তাগিসু ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। রব্বুল আলামিন গো, সর্বপ্রথমে তোমার যোগ্য বান্দা হযরত আলী সাহেব তিনি এই ঈদগাহাকে কেন্দ্র করে তিনি প্রথম নম্বরে তিনি 10,000 টাকা লিখেছে, 10,000 টাকা দান করেছে। আল্লাহ গো, তার দানকে তুমি আদরে সাদরে গ্রহণ করে নাও মাবুদুরে। গ্রহণ করে নেওয়ার পরে বিগত দিনে চলতে ফিরতে আদানে প্রদানে গুনাহ হয়ে গেছে, আল্লাহ সেগুলোকে তুমি ক্ষমা করে দাও। আর ক্ষমা করে দেওয়ার পরে মাবুদরে বর্তমান যে কর্ম যে কাজ করছে সেই কাজে উন্নতি দাও, এতটা উন্নতি দিবে যাতে আগামী বছরে 10-এর জায়গায় 12,000, 14,000, 20,000, 30,000 এইরকম করে দান করতে পারে। আল্লাহ এতটা তার ব্যবসা বরকত তুমি দান করে দাও। শুধু তাই নয়, আল্লাহ তার শরীরকে তুমি সুস্থতা রাখো। আল্লাহ তারও জন্যেতে মোরা হযরতের জন্যেতে মোরা তুলিয়াছি হাত, আল্লাহ তোমার কাছে করে মোনাজাত, অফুরন্ত দয়া এ সীমা কিছু নাই, তাই গুণে পারো করো তুমি দয়াময়। যে আশা নিহিত আছে হযরতের দানের মাঝার, আশা পূরণ করো পাক পরওয়ারদিগার। আল্লাহুম্মা ওগো আল্লাহ তুমি হে পাক রব্বানা, বিপদের বেড়া জালে কভু ফেলিবে না, যদি ফেরে বিপদের ফাড়ি এসে যায় পারো করে নিবে মাবু তোমার কৃপাই। এ আদানে প্রদানে আর শয়নে স্বপনে রাখিও হযরতকে সুখের ভবনে। বর্তমান কাল এ কালের পরাণ, এ বিপদতে আল্লাহ বাঁচা বড় দায়। অহরহ ট্রেন বাসে অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হতে আল্লাহ বাঁচাইয়া নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাদ দুআ, আমিন সুম্মা আমিন। যাই হোক, আমার ভাই প্রথম 10,000 টাকা দিয়েছেন, ইনশাআল্লাহ এর জোড়াও হবে। তো আমি যে কথা বলতে চাচ্ছিলাম, যিনি প্রথম দান করবেন, বাকি যত দান দেবেন প্রত্যেকেরই উনি জোড়া হয়ে যাবেন ইনশাআল্লাহ, প্রত্যেকের নেকির অংশীদার হবেন। তো ইনশাআল্লাহ আল্লাহ কোরআনে বলছেন যে ওয়া খালাকনাকুম আজওয়াজা, ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ বলেছেন যে আমি জোড়া জোড়া সৃষ্টি করেছি, মানুষ জোড়া, জিন জোড়া, সবাই জোড়া জোড়া। দেখেন নর এবং নারী, পুরুষ এবং মহিলা জোড়া জোড়া সৃষ্টি করেছেন। তো ওনার জোড়া কে ছিল? ওনার জোড়া,
নামটা কি অ্যালাউন্স করে দাও
আপনার জোড়া কে ছিল? বলছেন না 10,000 টাকা।
না আছে, ওগুলো বলেছি।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। এই যে খাতাতে নাম লিখে আছে, ইনশাআল্লাহ দানের দোয়াটা একটু করে দিই, আবার ইনশাআল্লাহ আমার বিষয় দিকে ফিরে আসবো, আমি আবার বিষয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ। আপনার ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ আলোচনা চলবে, দানের দোয়াও চলবে। এ খাতা বেঁচে দেখি নাম লিখাইলো, সকলের দান বাড়ি করিয়া কবল, তবু দেখি 200 নাম বলিল না, এটা আল্লাহ তোমার কাছে ছুপা রহিল না, তাই তোর রাহে দিল 200 জমা, ইমানে আমানে তাকে করে রেখো পাকা, চালাও ধর্মের তার দুই চাকা, ওই মতো যার জিস 2000 দান। জাজিস ভাই কই? ও জাজিস ভাই, আপনি কাজ কাম কি করছেন? বয়স তো প্রায় হয়ে যাবে, কাজ কাম বেশি করতে পারেন না। 2000 টাকা ঠিকই আছে আপনার, আর বলা যাবে না। যখন নামটা বললাম তো আপনি আর কিছু করেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ব্যবসা কি আপনার?
মুদিখানার দোকান।
মুদিখানা দোকান 2000 টাকা দেন, খুবই সুন্দর দান করেন আপনি, বেশি হলে আর 500 টাকা দেন, 2500 করে দেন। লিল্লাহে তাকবীর। এই দেখেন আমার জাজিস ভাই 2000 টাকা দিয়েছেন, আবার 2500 টাকা করে দেন। এ জাজিস ভাই দেখে আছে এবার কারার, ধন্য করে রাখো তার এ ভুবন পর। তবু দেখি 200 আগে দিয়া, আরো 500 আবেদন তার কাছে রহিয়া, তবু দেখি প্লাসে প্লাস 2500 দাম, এ কবুল কর প্রভু পাক মেহেরবান। ওগো আল্লাহ দয়াময় তুমি হে পাক নিরঞ্জন, এ জাজিস ভাইকে তুমি দিও সুখের জীবন। আল্লাহুম্মা ওগো আল্লাহ তুমি হে জুল জালাল, ধনে জনে জাজিসকে তুমি করো মালামাল। মাশাআল্লাহ জাযাকাল্লাহ। তুমি দানি দোলা একটু চটচট করে দিই, যেহেতু যদি লম্বা দোয়া সময় অনেক লাগবে। আচ্ছা তো উপস্থিত যারা এখানে আছেন নামগুলো একটু হাতে ইশারা দেবেন, যারা উপস্থিত আছেন নামগুলো বলবো, ইশারা দেবেন ইনশাআল্লাহ। এই মুখলেসুর রহমান এখানে আছেন কি? মুখলেসুর রহমান ভাই আছেন? দেখেন আজকে নতুন ঈদগাহ তো আছেন নাই। মুখলেসুর ভাই দেখে সাকার ঘাট হতে 2000 টাকা এক জাল সাথে নিবেদন করি আমি জানাবো সবার, এই ধুয়া করি আমি জন্যেতে তাহার। আরো দেখি আরে শত নাম বলিল না, আল্লাহ তোমার কাছে ছোপা রহিল না। ওই মতো সেমে সেমে 200 দাম, নাম তাদের কোনো মাতে নাহি পাইলাম। করে নাকি করে শোন ভাই দেখি 500 দিয়া, করেছেন বিবিটা লেখা হয়নি কম, শুধু করেশন করা আছে। করেশন বেবে দেখি 500 দিয়া, কবুল কর প্রভু পাক ব্রিয়া। ইসমাইল মিতা দেখি হঠাৎ পাড়া হইতে 500 দিল মা বাবার জন্যেতে, মা বাবা তারও নাই বেঁচে নাই বর্তমান, নীরব কবর এসে করেছে গমন। এমন জায়গা পিতা মাতার ইসমাইলের হয়েছে ঠিকানা, নাই রে বালিশ সেথা নাই রে বিছানা। উজালা প্রসাদ কর ইসমাইলের পিতা মাতার খবর, যত দূরে গিয়া পারে তাদের দুজনের নজর। রব্বানা তাকাবিন্না কান্তা দুয়া একা বাতুল্লাহ শেখে দেখে 500 দিয়া, ওই মতো আয়েস শেখ নাগাল ভুলিয়া, তবু দেখি শত টাকা খাতা দিলি খাইল, ওই মতো বেদুল 300 দাম। তবু দেখে বেনামিতে না করলো ভুল, তবু দেখো সেমে সেমে শত শত দাম। এ কবুল কর প্রভু পাক মেহেরবান। ইসমাইল বিহার পাড়া হতে 500 দান, এ কবুল কর প্রভু পাক মেহেরবান। আরো দেখে 200 এখানে আসিয়া দিল ভাই কাদের লিখাইয়া, গ্রহণ করো তুমি পাক প্রিয়া। এ যাহা দান করে গেল এ কবুল করিবে, জীবনের পাপ রাশি মিটাইয়া দিবে। রাইফুল বেওয়া, আচ্ছা রাইফুল বেওয়া হবে, রাইফুল বেওয়া দেখি আমি মহাল হতে 500 দিল বাড়ি লেহে গ্রহণিয়া। নাজিম শেখে দেখে 500 দিয়া, ওই মতো বেনামি না গেল ভুলিয়া। সারু ফুল শেখে দেখে 500 দান, এ কবুল কর প্রভু পাক মেহেরবান। তবু দেখি শত শত হাজারো হাজারো গ্রহণ কর প্রভু পাক পরওয়ার দেগারো। কভু যদি বিপদের ফারি এসে যাই, এ পারো করে নিবে মাদু তোমারও কৃপায়। ভাইজান এদিকে এদিকে আসেন, এদিকে আসেন, কে দান করছে এদিকে শুনে শুনে আসেন।
এটি বলেন, এটি বলেন, এটি বলেন।
সালাম কালাম করে দান করতে মাহাত্ম বেশি গুরুত্ব বেশি দিলেন। আচ্ছা আচ্ছা, যাক আল্লাহ হোসেন দাদা। তো কি করছেন আপনি? কি কাম? 50 কেজি ধান দান, ধান আর আগে পারবেন না?
আর একজন এক কুইন্টাল দেবো স্বামী স্ত্রীতে।
কয়েক নিন, এক কোণে দিবেন স্বামী স্ত্রীতে। আচ্ছা, নামটা লিখেন। আপনার নামটা? ফারুক সে দিয়েছেন এক কুইন্টাল ধান স্বামী স্ত্রী মিলে 50-50 করে, আর নগদে 200 টাকা। যা যা কাল্লা। তো 200 টাকা ঠিক দাম ঠিক আছে না বেশি পারে আপনারা বলেন 200 টাকা? তো ভাই বাবজি শুনেন শুনেন, নগদ দানটা একটু 500 টাকা করে দেন, খুব ভালো হতো। আচ্ছা 500 টাকা করেন। নেই টাকা?
কত করেন ধান?
টাকা নেই নাকি? এই 300 টাকা দেন ওকে। হ্যাঁ দেন দেন দেন। নেই তো আপনি এক কাজ করেন, আর একটা সিমেন্টের বস্তা দাম দেন, আর 150 টাকা দেন, 150 টাকা দেন। নগদ না খুব কম হচ্ছে, নগদ বেশি দরকার এখন। আর 150 150 150 দেন। আসেন আসেন।
দিয়েছি দিয়েছি আগে।
আচ্ছা দিয়েছি দিয়েছি, বলেন। যা যা কাল্লা। তাহলে 350 টাকা নগদে হলো, আর এদিকে আপনার হয়ে গেল এক কোণে ধান। যা যা কাল্লা। আপনার নামটা? যা যা কাল্লা হোসেন। যা যা, কি নাম আপনার? বাবর আলী। কি কাজ করছেন আপনি?
200 টাকা ধান, এই 200 টাকার এক কুইন্টাল ধান।
200 টাকার এক কোণে ধান।
ওই লেখে দাও।
তো ধানটা ওদিকে লিখান, আর অ্যামাউন্ট আপনার খুব কম হচ্ছে, যুবক ছেলে 500 দেবেন তো। যা যা কাল্লাম। আচ্ছা ফারুক এদিকে 150 টাকা, 350 টাকা। আর আপনার নামটা কি বললেন?
বাবর আলী।
বাবের আলী। মাশাআল্লাহ, তিনি যে 200 নগদ আর এক কোন ধান। যা কাল্লা। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম রাস্তা গেসা এ তোমার রহস্য খোদা একে পারে বুঝিতে, বান্দা বান্দি আছে দেখো ঝোপের ঝাড়ে। এ বাবের আলী ভাই দেখি এখানে আসিয়া দিল বাড়ি এক কন্ডেল ধান দানিয়া, তার সাথে 200 একই দনসন এক ভুল কর প্রভু পাক মেহেরবান। আরো দেখি লুৎফাল 1000 দিয়া। আচ্ছা ভাইজান, যারা এখানে দানগুলো করে দিয়েছেন নামগুলো বলছি, যারা এখানে আছেন একটু ইশারা দেবেন। লুৎফালো ভাই দেখি আছে এবার কারার, ধন্য করে রাখো তার এ ভবন তর। আজহার ভাই দেখি মাংসওয়ালা আজহার, তো মাংসওয়ালা আজহার 100 1000 টাকা খুবই কম। মাংসওয়ালা মানে আপনাকে কম 5000 দিতে লাগবে মাংসওয়ালা। আজহার ভাই কই? আর মা বোনদের দান মেয়েদেরকে পাঠাচ্ছেন?
আজহার 2000 টাকা হবে, 2000 টাকা।
1000 লেখা আছে যে দোয়ার করেছে।
2000 করে 2000।
ও আজহার ভাই কই?
নাই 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 নাই।
নেই নেই নেই, চলে গেছে। দোহাটা আপনি বলে হ্যাঁ ফোন করেন না, 2500 করে দেন বলে হ্যাঁ।
হ্যাঁ, না না, বলেছি বলেছি।
আল্লাহ আল্লাহ, এই নতুন ঈদগাহ বেশি দান করতে হবে, বুঝলেন তো। আজহার ভাই আপনি আওয়াজ শুনতে পান, আপনার 1000 লেখা আছে, ইমাম সাহেব 2000 বলেছে, তা আপনি বেশি না 2500 টাকা টোটাল করেন। আর মা বোনদের একটু দানের জন্য চাদর পাঠান বা কিংবা মেয়ে মহলে স্বেচ্ছাসেবক তৈরি করেন। স্বেচ্ছাসেবক যাকে আমার বলি ভলেন্টিয়ার, হ্যাঁ স্বেচ্ছাসেবক বাংলা শব্দ, জি স্বেচ্ছাসেবকটা বাংলা স্বেচ্ছাসেবক তৈরি করে মা বোনদের জন্য দানের দিকে পাঠান, চটচটকে পাঠান। ইনশাল্লাহ আমি আবার আলোচনা থেকে ফিরে আসবো। আচ্ছা আজাহার মাংসওয়ালা দিল 2000, এ কবুল কর পাক পরওয়ারো দে গারো। আরো দেখে দে ভাই, এদিকে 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 আসেন, আসেন, চটচট করে। যা যা কাল 100 টাকা এক মন ধান, ধানটা ওখানে লেখান, টাকাটা আমাকে দেন।
এক মণ ধান কর দান।
আপনার নাম?
বাড়ি নাই বাবা।
হ্যাঁ হ্যাঁ, রোজালি দেখি 100 টাকা দান, এ কবুল করো প্রভু পাক নিরঞ্জন ধান। হ্যাঁ 50 টাকা টাকা দাও।
এই
ধান খালি ধান বিষয় নাকি? 50 কেজি ধান লেখা টাকা 50টা। যা যা কাল্লাম, যা যা কাল্লাম, যা যা বসেন বসেন বসেন, যা যা কাল্লাম নামগুলো খাল। ওই একটা কলম দেন, দেন, লেখেন, ধানগুলো ভালো করে সুন্দর করে লেখেন একদম টাটকা করে। জাজাকাল্লাহ। এই কলিমুদ্দিন শেখকে দেখে 5000 দান, মাশাআল্লাহ। এই যে 5000 দেখি কলিমুদ্দিন। আচ্ছা, কলিমুদ্দিন কাজ কাম কি করে জানেন আপনারা? কলিমুদ্দিন ভাই দেখেন, একটা কথা মাঝে আমি বলি, প্রায় জায়গাতে বলি যে সামর্থ্য যার থাকবে তার কাছে আবেদন করা যাবে, সামর্থ্য। তো কলিমুদ্দিন 5000 দেন, খুব সুন্দর দান করেছেন, সামর্থ্য থাকলে আবেদন করা যাবে। জি, ঠিক আছে। জাজাকাল্লাহ হোসেন জাজা। এ দেখি কলিমুদ্দিন ভাই, এ 5000 দান কবুল করো প্রভু পাক মেহেরবান। আরো দেখি ফারহান, এ পিতা আরশাদ শেখকে 2000 দান, এ কবুল করো তুমি পাক মেহেরবান। মিটারুল শেখকে দেখি হঠাৎ পাড়া থেকে এক মন ধান, এই দেখেন ধান শুরু হয়ে গেল, এক মন ধান গ্রহণ করো প্রভু পাক মেহেরবান। আচ্ছা, মফু শেখ পিতা জালাল হঠাৎ পাড়ায় স্কুল রাস্তাতে বাড়ি ওনার। জাজাকাল্লাহ, লিল্লাহে তাকবীর। এই দেখেন, হ্যাঁ, মফু শেখ দিয়েছেন পিতা জালাল, তিনি 10,000 টাকা। তাহলে সঙ্গে সাথী হলো, তা আমার হাজরতের ভাই জোড়া হলেন। আল্লাহ কোরআনে বলছে সূরা নাবার ভিতরে যে ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ জোড়া জোড়া সৃষ্টি করছি। মানুষ দেখেন জোড়া, নর নারী পুরুষ ও মহিলা, আল্লাহুস সামাদ। হ্যাঁ, তো আমার হজরতের জোড়া হলেন, হ্যাঁ, মফু শেখ পিতা জালাল শেখ, তিনি 10,000 দান করেছে। মাশাআল্লাহ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম হাতে নাস্তাগিসু ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা সাল্লি, আল্লাহুম্মা বারিক আলাই। এই মফু শেখকে দেখে আবারও এ 10,000 দান, এ কবুল করো প্রভু পাক মেহেরবান। ওগো আল্লাহ পাক বারি পাক রব্বানা, বিপদের বেড়া জালে কভু ফেলিবে না। যদি ফেরে বিপদের ফাঁড়ি এসে যায়, এ পারো করে নিবে মাবুদ তোমার কৃপায়। এ আদানে প্রদানে আর শয়নে স্বপনে রাখিও মফুকে সুখের ভুবনে। কভু যদি বিপদের ফাঁড়ি এসে যায়, পারো করে নিবে মাবুদ তোমার কৃপায়। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতা দুআ। আমিন, আমিন, সুম্মা আমিন। ওয়ালিউল আবা দেখি ওয়ালিউল 1000 দান, এ কবুল করো প্রভু পাক মেহেরবান। মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। হযরত আলী দোয়া হয়ে গেছে। আচ্ছা, হযরত আলী প্রথমে 3000 দিয়েছিলেন, আবার 7000 দিয়ে 10,000 জুড়ালছে। মাশাআল্লাহ, দুজন দানে দোয়া হয়ে গেছে। আচ্ছা, মুজিবুর হক দেখি এক মন ধান দানিল, কবুল করো প্রভু পাক মেহেরবান। ওগো আল্লাহ পাক বারে পাক রব্বানা, আসাবার গুনাহ খাতা করো মার্জনা। ওগো আল্লাহ পাক বারে এ পাক রব্বানা, ইমান আল্লাহ এদের তুমি করো মার্জনা। জাজাকাল্লাহ হোসেন জাজা। আচ্ছা, আচ্ছা, এদিকে, এদিকে আসেন, এদিকে আসেন। যারা টাকা দিবেন এদিকে আসবেন, ধানগুলো ওদিকে লেখান। যারা আসেন, চটচট ওদিকে আসেন, যারা ধান দিচ্ছেন ওদিকে আসেন। আচ্ছা, আসেন, চটচট করে আপনারা সবাই আছেন। দান করিলে, দান করিলে, দান করিলে নেকি মিলে, হাদিসেতে কয়, আর বখিলেরা দান থেকে দূরে সরে রয়। পিতা মাতা, পিতা মাতা, পিতা মাতা তোমায় কত ভালোবেসেছিল, আজকে তারা তোমায় ছেড়ে কোথায় চলে গেল। সত্যিকারই পিতা মাতা কোথায় তারা চলে গেল? তাই কবি বলছেন, কবর মাঝে কবর।